আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে দেখো, অনেকদিন পর মাটির চুলা রান্না করতে আসছি। তো এই যে দুপুরবেলা দুই চুলা রান্না বসাইলাম। তো এই যে এক পাশে ভাত বসাইছে আর এক পাশে করে এখনো খালি, মানে তেল গরম হইতেছে, এখনো শুরু করি নাই, তবে করব। তো এই যে এদিকে তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে এই যে মাছ ভাজা করব। তো এই মাছের মাথা দিয়ে আমি আজকে মাসকলার ডাল রান্না করব, আর যেগুলো পিস আছে ওগুলো আমি শিম বেগুন দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো চল আগে মাছগুলা ভাইজা নেই। আর আমাদের সমাজে এখনও কিছু আত্মীয়স্বজন আছে, মানে অন্যের ভালো দেখলে ঠিক এই যে এরকম করে জ্বলে ওঠে। দেখো মাথা আর লেজগুলা আগে ভাইজা নেই, তারপর বাকি মাছগুলো ভাইজা নিব। ওইদিকে মাছ ভাজা হইতেছে, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এটা কি বলো তো, কাছ থেকে দেখাই। এটা হচ্ছে গিয়ে মাসকেলাই ডালের গুঁড়া, মানে এটারে ভাইজা তারপর ব্লেন্ড করে গুঁড়া করে নিছি, তারপর এটা দিয়ে যে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, মাসকেলার ডাল। তো চলো এটা আগে একটু ভিজায় রাখি, ভিজায় রাখলে একটু নরম হইব, তাড়াতাড়ি রান্না হইব। মানে এটা পাউডারের মতো তো, একটু ভিজায় রাখলে ভালো আর কি। তো এদিকে এটা ভিজতে থাক। তো এই যে এদিকে মাছ ভাইজা সবজি কষাইতেছি, আর ওই পাশে ভাত হয়ে গেছে, এই যে মারগাইলা নিছি। তো এখন এই যে লাল শাক বসাইছি, লাল শাকের মধ্যে এখন এই যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে লবণ এগুলা দিয়া সিদ্ধ করে নিব, তারপর শুকনা মরিচ রসুন দিয়া পেঁয়াজ দেওয়া বাগার দিব। তো এই যে এদিকে আমার সবজিগুলা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিই। আর এই যে মাছ ভাইজা রাখছি, তো চলো এবার মাছগুলা দিয়ে দিই। তো এখানে মাছের মাথা দুইটা আছে, তো একটা মাথা আমি বড় মাথাটা তরকারিতে দেব আমার মেয়ের জন্য। আর এই যে পিসগুলা সব দিয়ে দিতেছি। এখানে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিলাম, আর কিছু টমেটো দিয়ে দিতেছি। শীতকালের সবজিগুলা খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। তা আমার তো মাছের চাইতে মানে মনে হয় যেন সবজি খাই। তো এখন ঢাইকা দেবো, পরে লবণ টবণ চাখা হইলে তারপর ধনে পাতা দেবো। তো এই যে দেখো তরকারিটা ওই পাশে দিয়ে দিছি, আর এই পাশে লাল শাকটা নিয়ে আসছি। তো লাল শাকটা বাগার দেবো। তো অনেকের দেখি কি লাল শাক আছে না, মানে ডান্ডিগুলা আস্তে আস্তে থাকে, গোটা গোটাই থাকে, ওটাই মানে বাগার দেওয়া দেয়। কিন্তু আমার কাছে এভাবে ভালো লাগে, আমি এই যে এইভাবে ছেঁচে ছেঁচে তারপর একদম মিহি করে নিই, তারপর আমি লাল শাকটা বাগার দিই যখন পানিটা শুকায়া যায়।
তো এই যে শাকটা নামাই নিছি, কড়াইটা ধুই নাই, তোমরা কিছু মনে করো না। ওই কড়াইতে এখন বাগার দিব। এই যে শুকনো মরিচ দিয়ে দিলাম, এই যে রসুন কুচি দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এখন লাল লাল করে ভাইজা নিব। আর আমি কিন্তু মাটি চুলায় যে রান্না করি সবসময় যে কড়াইতে রান্না করি। আমার এখানে দুইটা তিনটা কড়াই রাখা আছে, তো কড়াইতে রান্না বান্না হয় আমার। আর এই যে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দিব। আর এই তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে, ভাজা ভাজা করে নিম। আর লাল শাক দেখো কতটুকু হয়ে গেছে, মানে দেখা যায় অনেকগুলা, রান্না করলে হয়ে যায় একটুখানি। আর এদিকে দেখো আমার এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে এখানে ডালটা রান্না করবো মাসকেলাই, তেলের মধ্যে যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এদিকে যে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপর এর মধ্যে যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, এটা একটু ভেজা নেই। তারপরে যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই যে মশলাটা কষায় নেব। তো এই মশলা কষানোর মধ্যেই এই যে ভাইজা রাখছিলাম লেজ মাথা, দুইটা লেজ আর মাথা দিয়ে দিলাম। সব কিছু সুন্দর করে কষায় নেব। আর এই যে দেখো মাছ আর মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ডালটা ভিজা রাখছিলাম সেই ডালটা দিয়ে দেবো। তো এখানে কিন্তু আরও একটু পানি দিতে হইব, কারণ এতটুকু পানিতে রান্না হইব না, কারণ ডালটা সিদ্ধ হবে, একটু ফুটবে। তারপর আবার এটাকে বাগার দিব রসুন শুকনা মরিচ সব কিছু দিয়ে। এখানে যে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন এটা ঢাইকা দিব। আর এইদিকে যে আমার তরকারি হয়ে গেছে গা, তরকারিটা নামায় নিব। আর এই যে দেখো ডালটা জাল করতে করতে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। দেখো অনেকে মাছের মাথা লেজা ভাঙা দেয়, কিন্তু আমি ভাঙা দিলাম না, কারণ মেয়েরাও খাইবো, কাটা কাটা যাতে না লাগে। তো ভাঙা দিলেও চলে, যারা বড়রা খাইবে অবশ্যই একটু ভাঙা ভাঙা করে দিবে। তো আমি একটু আস্তে আস্তে রাখতেছি যাতে মেয়েরাও খেতে পারে। তো এখন আমি নামায় নেব, নামায় এটাকে বাগার দিব। এই যে এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে রসুন থেতানো, সেগুলোরে ভাইজা নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, কারণ মাসকালার ডালের মধ্যে পাঁচফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক মজা হয়। তো এখন আমি ডালটা বাগার দিয়ে দেবো, সব ভাজা হয়ে গেছে। এই যে দেখো হয়ে গেছে ফোড়ন দেওয়া, কিছু ধনে পাতা দিয়ে দিলাম।
এই তো ডালটা হয়ে গেছে, মাসকলাইয়ের ডাল, খুব সুন্দর গ্রাম বেরোইতেছে। তো আমি নামাই নেব। তো নামানোর আগ মুহূর্তে আবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। তো চলো এবার নামায় নে, আর নাড়াচাড়া করবো না। বিসমিল্লাহ। আর এই যে দেখো আমার রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদের দেখা দেই এখান থেকেই। তো এই যে এইমাত্র নামালাম, এই যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মাসকেলের ডাল, আর এই যেটা হচ্ছে রুই মাছ, রুই মাছ এই যে সবজি দিয়ে রান্না করছি, আর ওটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে কিন্তু মাসকালের ডাল রান্না করছি। আর এই যে এখানে হচ্ছে লাল শাক ভাজা, আর এই যে এদিকে ভাত, ভাতও বাইরে নিছি। তো এই ছিল আজকের রান্না বান্না। তো মাটির চুলায় রান্না করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।